আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে একটা কথা জানাইয়া দিই। অবশ্যই ক্যাপশন দেখে বুঝছেন আমি কি বলতে চাইতেছি। কথা হইল গিয়ে এইটা যে আমরা অনলাইনে কাজ করি, আর এই লাইভের পিছনে আমি মনে হয় প্রায় আজকে একটা বছর একটানা শুধু সময় দিতেছি। আমি কোনো সময় আর কিছুই পাইতেছি না, কিছুই হইতেছে না। তো আমি যেহেতু অসময়ে সময়টা ব্যয় করতেছি অকাজে, এটা তো কোনো কাজ না, যেখান থেকে আমি 2 টাকা পাই না, এটা আমার জন্য কোনো কাজের লেভেলে পড়ে না, এটা আমার জন্য একটা অপ্রয়োজনীয় সময়টা অপচয় করা বলে। আমি প্রায় লাইভে দেখছি যে অন্য মানুষ দিয়ে লাইভ করায়, কারো কাপড়ের বিজনেস আছে, সে লাইভ করে সবাই দেখাইতেছে, মানে অনলাইনে অর্ডারের জন্য, কেউ থ্রি পিসের, কেউ শাড়ির, কেউ মানে পোলাপানের খেতার, কেউ পোলাপানের জামার। তো যদি আপনারা যদি এরকম কেউ কারো হাতে যে আমার ভিডিওটা পড়ে, অবশ্যই যদি কারো হাতে আমার ভিডিওটা পড়ে, তাহলে আপনারা একটু ভাইবা দেখবেন, যদি আপনাদের লোক লাগে, যার লাগে অবশ্য সে আমারে নক দিবেন, আমার শর্ট ভিডিওতে এসে কমেন্ট করবেন, কিংবা এই ভিডিওতে কমেন্ট করবেন যে কীভাবে যোগাযোগ করা যায়। যদি আমার নারায়ণগঞ্জের ভিতরে হন কেউই, যে আমার আসতে যাইতে যদি আমার দিন 20 টাকা 50 টাকা গাড়ি ভাড়া লাগলো, আমার যদি পোষে, তাহলে আমি অবশ্যই যে কাজ করব। কত আপুরা আছেন যে যারা সামনে লাইভের সামনে আসতে চাচ্ছেন না, কিন্তু তারা বিজনেস করতে চাইতেছেন অনলাইনের মাধ্যমে, এখন আর সামনে আপনারা আসবেন না, আপনাদের সোসাইটি আছে, আপনাদের যার যার ব্যক্তিগত পারিবারিক সমস্যার কারণে কেউ সামনে আসবেন না, কিন্তু একটা কাজ করতে চাইতেছেন বিজনেস অনলাইনেই, সেটা সবার কাছে প্রচার করতে চাইতেছেন, কিন্তু আপনারা পারতেছেন না সামনে আইসা করতে। ওরকম মানুষ থাকলে প্লিজ নক দিবেন, আমি করবো। আমি যদি ওরকম দুইটা তিনটা কাজ পাই, আপনারা আমার একটা ঘন্টা বা ইনটা কাজ করাইবেন। আপনাদেরও যদি আমারও পোষায় আমিও করবো, আপনাদের আমার নিয়ে পোষাইলে আপনারাও কাজ করাইবেন, এরকম হইলে করাই। আমি নিয়ে অনলাইনের আশায় বলছিলাম, কিন্তু এখান থেকে আমি চার আনা পয়সা পাওয়ার কোনো এরকম কোনো আশা নাই, আমি আজ অব্দি পাই নাই। তো খুদা এখানে বসে থেকে সময় নষ্ট করে লাভ আছে? হয়তো আপনারা ভাবতে পারেন যে এরকম একটা মহিলার লাইভ করালে কি আমাদের লাইভ প্রচার হবে? ভাই, যদি একটা বিলাইরও সাজান, সেও কিন্তু সুন্দর হয়, আমি কেন হব না? আর যেহেতু আমি অনলাইনে কাজ করি, আমারও চেনা পরিচয় মানুষ অনেক আছে, আমারই অনেক বোনেরা আছে। আপনার প্রোডাক্টটা তার কাছেও পৌঁছাইয়া দিলাম, আমার দ্বারাতে সেও আপনার প্রোডাক্টটা নিল। আমার যদি টাকা থাকতো কিংবা আমি যদি বিজনেস সম্পর্কে বুঝতাম যে কীভাবে কীভাবে করে, আমি তো শুধু লাইভ করা বুঝি, বাকি কিছু আর বুঝি না, তাহলে আমি নিজে একটা বিজনেস করতাম। আমি যদি কারোর উপকার করে দিই, উপকারের বদলে আমারও আসলো, সেও তারও একটা কাজ রানিং থাকলো, আমারও কয়টা টাকা আসলো, আমিও চললাম। আচ্ছা, ভালো থাকবেন। এই ফার্স্ট টাইম এরকম বিজ্ঞাপন দিলাম, মানে এরকম কথা নিয়ে আমি ভিডিওতে আসছি। তো ভালো থাকবেন।